ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। ভালো ছিল কিন্তু রাখেনি, ঠিক না বে ঠিক? সবাই তো আর খারাপ না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল, এই চেয়ারটা চিরকাল থাকে, চেয়ারটা চিরকাল কেউ রাখতে পারবে না। এখানে মাহফিল শুরু হয়েছে মাগরিবের আগ থেকে অথবা মাগরিবের পর থেকে। এই চেয়ারে অনেকেই এসেছে, বসেছে আর চলে গেছে, ঠিক না বেঠিক? এখন আমার পাওয়ার, আমার চেয়ার, আমিও 1 ঘন্টা থেকে চলে যাব। আবার আগামী বছরে এই মাহফিলের আয়োজন হবে না, হবে না? আল্লাহ, আমি কয় তুমি কি করে আল্লাহ? দেখো আমার আল্লাহ তো সে যে মরা মানুষকে জীবিত, আল্লাহ চাইলে কাউকে বাঁচাতে পারেন আবার কাউকে মারতে পারেন। কথাটা বললেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কয় আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ফেরাউন নমরুদকে বলল, ওগো নমরুদ, তুমি আল্লাহ দাবি করো, অথচ আমার আল্লাহর ক্ষমতা হলো তিনি মারতেও পারেন বাঁচাতেও পারেন। নমরুদ বলছে এটা আমি পারি, আমিও পারি, আমিও পারি। কি করে দেখাই তোমারে? কারাগার থেকে দুইজন জামাত শিবিরের লোক আনা হলো।
কারাগারে যারা থাকে ওরাই তো। দুইজন নিয়ে এসে একজনকে বলল, দাও কোতাল করে দাও, ধর থেকে মাথা আলাদা করে দাও। আর একজনকে বেকসুর খালাস দিয়ে দাও। দিয়ে বলছে, ইব্রাহিম দেখো প্রমাণ করে দিলাম, আমি মারতেও পারি বাঁচাতেও পারি, তোমার আল্লাহর যে ক্ষমতা আমারও সেই ক্ষমতা। তখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মেনে নিলাম, তুমি মারতেও পারো বাঁচাতেও পারো। আমার আল্লাহ পূর্ব দিগন্তে সূর্য উদিত করে পশ্চিম দিগন্তে অস্তমিত করেন। তোমার যদি ক্ষমতা থাকে আমার আল্লাহর মতো, তাইলে এই সূর্যটা পশ্চিমে উদিত করে পূর্ব দিগন্তে অস্তমিত করো।
এখন আর কথা বলে না।
ঠিক না বেঠে? এরকম পাওয়ার অনেকের আছে না নাই? ওরে বাবা, পাওয়ার দেখালো কত সাল? হ্যাঁ হ্যাঁ, কয় সাল? 41 সালের আগে চেয়ার ইঞ্জিনিয়ার সাহেব, মানে আমার তো কিছু করার নেই, একটু উদাহরণ বুঝাইতে হয়। আমি তো রাজনীতির কথা বলিও না, দরকারও নেই, কিন্তু বোঝানোর জন্য কিছু কথা না বললে হয় না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের কথা বলতে যেই নমরুদের কথা বলেছে, ঠিক না বে ঠিক? মুসার কথা বলতে যেই ফিরাউনের কথা বলেছে, কোরআনে আছে না নাই? এই মুসার কথা বলতে যেই কারুনের কথা বলেছে, আছে না নাই? আবার নবী মুহাম্মাদের কথা বলতে যেই আবু জাহেলের কথা বলতে হয়েছে, আছে না নাই? আব্দুল্লাহ বিন উবাইয়ের কথা বলতে হয়েছে, আছে না নাই? তো এই সমাজে সাইদির কথা বলতে গেলে কারোর কথা আসতেই পারে, ঠিক না বে ঠিক?
এটাতে আমাদের কোনো দোষ নাই।
মনে থাকবে তো? ওগো আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, পূর্ব দিগন্তে সূর্য উঠায় পশ্চিমে অস্তমিত করে, তোমার ক্ষমতা থাকলে পশ্চিমে উঠায় পূর্ব দিগন্তে অস্তমিত করো। তখন আর নমরুদ কোনো কথা বলে না, নমরুদের আর যুক্তি শেষ হয়ে গেল। ওগো আমার ভাইয়েরা, যারা 41 সাল পর্যন্ত থাকবে, 51 সাল 61 সাল পর্যন্ত থাকবে, আল্লাহ বলল জীবনে 31 সালও আসবে না। সিদ্ধান্তটা কার? এই চেয়ারে বসান কে, আবার চেয়ার থেকে নামান কে? যদি ভালো কিছু করেন তাও স্মরণীয় হয়ে থাকবেন, যদি খারাপ কিছু করেন তাও স্মরণীয় হয়ে থাকবে না, থাকবে না। ফেরাউন যেমন আছে, তার নাম যেমন আছে, মুসার নামও আছে, ইব্রাহিমের নাম যেমন আছে তেমন কার নাম? নমরুদের নামও আছে। আল্লাহর নবী মুহাম্মাদের নাম যেমন আছে তেমন আবু জাহেলের নামও আছে। আর কোরআনের পাখিদের নাম যেমন থাকবে তেমন এদেরকে যারা নির্যাতন করেছে তাদের নাম থাকবে না।
কয় ঠিক থাকবে কি? শোনেন কি সারাদিন থাকবে না? থাকবে না, ওদের নামও থাকবে। আমরা অনেকের নাম জাফর রাখা পছন্দ করে, কারণ কি? মীরজাফর কার সাথে ছিল? নবাব সিরাজউদ্দৌলার সাথে। নবাব সিরাজউদ্দৌলার ইতিহাস আছে, মীরজাফরেরও ইতিহাস আছে না নাই? কথা কয় না, আছে না নাই? তেমনি ইতিহাস থেকে যাবে। এই জন্য আমি সাইফুল্লাহ মানসুর ভাইয়ের একটা সঙ্গীত কনভার্ট করেছি, সব নেতাদের নাম বলেছি এখানে, কেউ পজিটিভ কেউ নেগেটিভ আছে, কেউ পজিটিভ কেউ ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কি বা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। ভালো ছিল কিন্তু রাখেনি, ঠিক না বে ঠিক? সবাই তো আর খারাপ না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল, এই চেয়ারটা চিরকাল থাকে, চেয়ারটা চিরকাল কেউ রাখতে পারবে না। এখানে মাহফিল শুরু হয়েছে মাগরিবের আগ থেকে অথবা মাগরিবের পর থেকে। এই চেয়ারে অনেকেই এসেছে, বসেছে আর চলে গেছে, ঠিক না বেঠিক? এখন আমার পাওয়ার, আমার চেয়ার, আমিও 1 ঘন্টা থেকে চলে যাব। আবার আগামী বছর এই মাহফিলের আয়োজন হবে না? হবে না? আগামী বছর আবার এই মাহফিলের আয়োজন হবে।
নতুন নতুন হুজুরেরা আসবে, নতুন নতুন অতিথি আসবে, নতুন করে প্যান্ডেল সাজানো হবে, মাইক লাইট প্রচার করা হবে। কিন্তু আজকে আমরা যারা এখানে এসেছি, এর মধ্যে অনেকেই থাকবো বিদেশে, অনেকেই থাকবো ঢাকায়, অনেকেই থাকবো ইন্ডিয়ায়, আবার অনেকেই থাকবো হাসপাতালে, আবার এমনও হবে অনেকেই আর এই দুনিয়ার পরে থাকবো না, এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে পাড়ি জমাতে হবে। ঠিক না বেঠে? এই এক বছর বেঁচে থাকবো এমন গ্যারান্টি কি আছে? কার গ্যারান্টি আছে? একটু হাত উঁচু করেন। কারোরই যেহেতু গ্যারান্টি নাই, ওগো আমার ভাইয়েরা, পরকালের ময়দানে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ওগো আমার বান্দারা, পড়ো তোমার কাছে যে কিতাব দিলাম, কোন কিতাব? কোন কিতাব? কয় কুরআন, আমলনামা। ইকরা কিতাবাকা, পড়ো তোমার কিতাব। কোন কিতাব? আমলের কিতাব। কিসের কিতাব? আমলের কিতাব। এই নাও দিলাম, পড়ো। প্রতিটা পৃষ্ঠা খুলবেন আর প্রতিটা পৃষ্ঠায় দেখতে পাবেন এখানে সাত মাথায় আওয়ামী লীগের অফিস পুড়াই দিয়েছেন। বাবারে, মানে কথার কথা বলছি, উড়া এড়াবে না। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাররা পরিমাণ ভালো কাজও দেখাবে, যাররা পরিমাণ খারাপ কাজও দেখাবে। তা আপনি অন্যায়ভাবে যদি
কাউকে মেরে থাকেন সেটাও দেখাবে।
ঠিক আছে তো? দেখাবে না দেখাবে না? সুতরাং পৃষ্ঠা যখন উল্টাবেন তখন আপনি দেখবেন সাত মাথায় কি করেছেন, আর 14 বছর যারা করেছে, 15 বছর যারা করেছে, সেটাও থাকবে না, থাকবে না, সেটাও থাকবে। ওগো আমার ভাইয়েরা, পৃষ্ঠা উল্টাবেন, চায়ের দোকানে কি করেছেন আর চায়ের দোকানের পিছনে বসে কি টেনেছেন, আছে না নাই? চায়ের দোকানে ইঞ্জিনিয়াররা এসে বসে আছে, এই জন্য পিছনে যাইতে আছে না নাই? পিছনে যে টান দিয়েছেন, মনে করলেন ইঞ্জিনিয়ার দেখে নাই, ইঞ্জিনিয়ার তো দেখে নাই এটা ঠিক, কিন্তু দুই ইঞ্জিনিয়ার কাঁধে আছে না নাই? এই ইঞ্জিনিয়ারদের কি এড়ানোর কোনো সুযোগ আছে? তাই নয়, শুধু তাই নয়, ওগো আমার ভাইয়ের, আজকালকার যুবকেরা অনেক রকম নেশা করে থাকে, কেউ আটা খায়, কেউ ডান্ডিস, আবার কেউ হাতের মধ্যে ডলে, আছে না নাই? দেখেন, আগের সময় যদি মানুষ হ্যাংলা পাতলা চিকনা হইতো, তাইলে আমার ইঞ্জিনিয়ার সাহেব জিজ্ঞেস করতে, এই তুই কি খাওয়া দাওয়া করিস না নাকি, চিকন হয়ে যাচ্ছিস কেন? বলতো না, বলতো না? চিকন বোঝেন তো? চিকন আপনারা কি বলেন? চিকন। এই কিছু খাস না নাকি, চিকন হয়ে যাচ্ছিস কেন? আর এখনকার সময় যদি কোনো চিকনা হ্যাংলা পাতলা কুত্তা কাটিং পোলাপান থাকে, মানে চুলের মধ্যে কুত্তা কাটিং দেয়, এই কাটিং এর যদি পোলাপান থাকে তাইলে ইঞ্জিনিয়ার ঢাকাতে এসে বলে, তুই কি কিছু খাওয়া ধরেছিস নাকি? ঠিক না বে ঠিক? তুই কি কিছু খাওয়া ধরেছিস নাকি, এত চিকনা কেন? তার মানে আগে না খাইলে চিকনা থাকতো, আর এখন খাইলে চিকনা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ। না, একটু টেস্ট করলাম যে দেখি আপনারা কতটুকু সচেতন। ওগো আমার ভাইয়ারা, এই ডান্ডিস বা ওই যে আঠা গাম ডইলে অন্য যেভাবেই হোক যা করেন সব আমল নামায় থাকবে। দেখবেন এই কথা বললে কিছু লোক এই ডলা লোকগুলো চলে যাবে। ওই যে দেখেন আস্তে করে চলে যাচ্ছে ডলা লোকগুলো, কারণ এগুলো তো থাকবে না। এই ওয়াজ ভালো লাগবে, মাথায় পড়ে না পড়ে না। হুজুর ওয়াজ করেন, হুজুর ওয়াজ করেন, মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে কথা বলেন, কিন্তু উনি মুসার জীবন শুনবে, তা ফিরাউনের জীবন শুনতে চায় না। আছে না নাই? মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে শুনবে, কিন্তু ফেরাউনের জীবন নিয়ে শুনতে চায় না। যখন হুজুর ওয়াজ করে, করার পরে সভাপতি ডাক দেয়, হুজুর এদিকে আসেন, এদিকে আসেন। কি হয়েছে ভাই? হুজুরের তো উপায় নেই। এই আপনার বললাম মুসার জীবনী নিয়ে আলোচনা করতে, আপনি ফেরাউনের কথা বললেন কেন? তো মুসার কথা বলতে গেলে তো ফিরাউন অটোমেটিক আসে। আসে, ভালো কথা, আসুক, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার দিকে তাকাচ্ছিলেন কেন ফিরাউনের কথা বলতে যাইয়ে? তাহলে অসুবিধাটা কোন জায়গায়? ফিরাউনের কথা বলতে যেয়ে ওর দিকে তাকানো হয়েছে, এটাই ওর মনের মধ্যে দোষ। যখন নমরুদের কথা বলা হয় ওর দিকে চোখ গেলে ওর মনের মধ্যে দোষ, মনে করে ওরে নিয়ে কথা বলা হচ্ছে। যখন আবু জাহেলের কথা বলা হয় তখন ওর দিকে তাকাইলেই দোষ, মনে করে ওর কথা বলা হচ্ছে। ওগো আমার ভাইয়েরা, তার মানে হলো চরিত্রটা ওদের কি চরিত্রটাই ভালো মানুষ সাজে। বাইরের সমাজে একজন ভাবির ঘরে গেছে, ভাই তাকে মালয়েশিয়ায় ভাবির ঘরে গেছে, কিসির জন্য বুঝে নেন ইঞ্জিনিয়ার আছে, আমি খুলে বললাম না। ভাই তাকে মালয়েশিয়ায় ভাবির ঘরে রাত 3টের সময় হঠাৎ করে লোকজন যখন অ্যাটাক করেছে, অমনি বেড়া ভেঙে বেরিয়ে এসে যায় নামাজ বিছাইয়ে ওর পরে সিজদায় পড়ে রয়েছে। লোকজন ঘরের তে টাইনি তুলি বলছে, এই সিজদাতে ওঠ। বলছে আমি তাহাজ্জুদ পড়া লোক কি রে, আমি তাহাজ্জুদের সিজদায়। কই তুই তাহাজ্জুদের সিজদা দিচ্ছিস ভালো কথা, আমাদের মানতেও অসুবিধা নেই, তুই আল্লাহওয়ালা পরহেজগার পীর সাহেব, কিন্তু আমাদের দুঃখ হলো তোর স্যান্ডেল ভাবির খাটের তলে কেন? স্যান্ডেল কনে বোঝেন তাহলে, ও তো পরহেজগার, স্যান্ডেল কোথায়? এরকম মানুষ কি এখানে আছেন? যদি না থাকেন বেশি সময় কথা বলবো না। আমার দাঁড়ানো ভাইয়েরা, যুবকেরা, কলিজার টুকরারা, একটু সময় যদি বসেন, আমি যেই কথা বলছিলাম আমল নামায় ফেরেশতারা লিখছেন, আজকের এই মাহফিলটা আমল নামায় থাকবে না, থাকবে না?
থাকবে না, থাকবে না। এই মাহফিলটা আমলনামায় থেকে যাবে। হতে পারে এই মাহফিলটা আপনার নাজাতের ওসিলা, বলেন সুবহানাল্লাহ। এই মাহফিলটা আপনার আমার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আর আমরা যদি মনে করি না আমরা থাকবো না, তাইলে বুঝে নেবেন আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার আল্লাহ বলছেন, ওগো ঈমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আর তোমাদের বলছি শোনো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। কথাটা কার? কথাটা কার? এই মাহফিলে আসলে খুশি হন কে? আর মাহফিলে না আসলে খুশি হন কে? কে? মাহফিলে থাকলে খুশি হন কে? আর চলে গেলে খুশি হন কে? মাহফিলে বসলে খুশি হন কে? মাহফিল থেকে যদি চলে যান খুশি হবে কে? তাইলে কারে খুশি করবেন সেটা আপনাদের বিবেকের ব্যাপার। আপনারা শয়তানকে খুশি করতে চাইলে আমার তো কিছু করার নাই। করার আছে? চাঁপাই নবাবগঞ্জে গেলাম, বলছে হুজুর স্টার জলসা যে সিনেমা দেখা জায়েজ আছে নাকি? আমি বললাম আছে, একদম 100% জায়েজ। 100%। শ্রোতারা বলছে এটা কিভাবে সম্ভব? আমি বললাম কেন সম্ভব নয়? যদি ওই ব্যক্তিটির মনে